শীত তো প্রায় চলেই যাচ্ছে, তাই শীতের সবজি frozen করার পাশাপাশি কিছু বাচ্চাদের টিফিন আইটেম বা বিকেলের নাস্তার জন্য কিছু আইটেম আমি frozen করে রেখেছি, সেটাই শেয়ার করব আজকের এই vlog। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের এই vlogটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন কিন্তু বাজারে আলুর দাম অনেক কম, তো এখানে অনেকগুলো আলু আর কি নিয়ে এসেছিল। তো ভাবলাম যে বাচ্চাদের জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই আর কি করে দিই, ওরা তো ফ্রেঞ্চ ফ্রাই খেতে অনেক বেশি পছন্দ করে। আর দেখা যায় যে এরকম করে রাখলে বিকালে নাস্তাটাও হয়ে যায় আর কি। তো এই তো এখানে আমি বেশ কিছু পরিমাণ আলু ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন কেটে নিয়েছিলাম আর হালকা একটু বয়েল করে নিয়েছি। তো এটা একটা স্ট্রেনারের সাহায্যে আর কি আমি ছেঁকে রেখেছিলাম। পানিটা ঝরে যাওয়ার পর এখানে উপর থেকে হালকা একটু মশলা, সেই সঙ্গে হালকা একটু মরিচের গুঁড়ো আর পরিমাণ মতন লবণ আর দিয়ে দিব কর্নফ্লাওয়ার। তো দিয়ে আমি কিছুক্ষণের জন্য মেখে আর কি রেখে দিব। তো এভাবে করে রেখে দিলে একটু সহজ হয়। তো এভাবে রেডি করে আমি ডিপ ফ্রিজে রেখে দিব, অনায়াসে যে কোনো সময় বাচ্চাদেরকে একটু করে দেওয়া যাবে। বেশিরভাগ সময়ই দেখা যায় যে আমি কিছু না কিছু খাবার আর কি frozen করে রেখে দিই রেডি। যখন আমার অন্য কোনো নাস্তা রেডি করতে একদমই সময় থাকে না বা ইচ্ছে করে না, তখন আমি ফ্রিজ থেকে বের করে ওদেরকে তাড়াতাড়ি আর কি ঝটপট তৈরি করে দিতে পারি। তো ফ্রিজে যদি একটু চিকেন মেরিনেট করা থাকে আর কিছু ফ্রেঞ্চ ফ্রাই থাকে তাহলে তার কোনো কথাই নেই। এখানে একটা ট্রেতে আমি সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই এভাবে ছড়িয়ে নিলাম। তো দিয়ে আমি কিছু সময়ের জন্য ডিপ ফ্রিজে আর কি রেখে দিব। এটা হচ্ছে পরদিন সকালবেলা। তো আমি ফ্রিজ থেকে আর কি ট্রেটা নামিয়ে নিয়েছি। ফ্রিজে যাতে অনেক বেশি জায়গা না লাগে সেজন্য আর কি আমি একটা প্যাকেটে এভাবে frozen করে রেখে দিব, কারণ বক্স রাখলে কিন্তু অনেক বেশি জায়গা লাগে। আর এখন তো শীত চলে যাচ্ছে, তো দেখা যায় যে অনেক ধরনের সবজি যতটুকু পারি সেই সঙ্গে বাচ্চাদের খাবারও আর কি frozen রাখতে হয়। বক্সে করে খাবার রাখলে ফ্রিজে অনেক জায়গা আর কি নষ্ট হয়, জায়গা হয় না আর কি। তো সেই জন্য এভাবে আমি প্যাকেটে করেই frozen করে রাখি খাবারগুলো। যেদিন আমি এরকম টুকটাক কাজগুলো রাখি সেই দিন আর কি রান্নাবান্নার তেমন একটা ঝামেলা রাখি না। তো এদিকে সেদিন আমি এরকমই করেছি, রান্নাবান্নাটা কম ছিল বিধায় আমি frozen করেছি আর কি কিছু খাবার। তো এখানে অনেকগুলো ক্যাপসিকাম নিয়ে এসেছিলো আপনাদের ভাইয়া, প্রায় আড়াই কেজির মতো। তো সেগুলোকেও আর কি কেটে ফ্রিজে রাখবো। তো এখানে মটরশুঁটিটাকেও হালকা একটু বয়েল করে তারপর ঠান্ডা করে রেখেছি। তো এখানে এই তো যা যা আর কি frozen করেছি আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। কিছু ক্যাপসিকাম, গাজর, মটরশুঁটি। তো উপর দিয়ে না আমি এভাবে লিখে রাখি, কারণ অনেক সময় দেখা যায় যে মনে থাকে না। তো প্রত্যেকটা বক্স আর কি খুলে খুলে চেক করা হয়, করতে হয় আর কি। তো যাই হোক frozen করে রেখেছি। আর এখানে কিছু সিঙ্গারা বানিয়ে রাখছি, বাচ্চারা সিঙ্গারাটাও অনেক বেশি পছন্দ করে। তো আজকে যতটুকু পেরেছি টুকটাক আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করলাম। সিঙ্গারা বানানোর পর কিছু আর কি ভেজে নিয়েছিলাম সন্ধ্যার নাস্তায়, আর কিছু ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো পরদিন সকালবেলা আমি এভাবে বের করে নিয়েছি। আর এই তো এটাকেও একটা প্যাকেটের মাধ্যমেই আর কি আমি রেখে দিচ্ছি, জাস্ট একটু পিন আপ করে।
আর এখন তো বাজারে ফ্রেশ আর কি সবজি পাওয়া যায়, তো দেখা যায় যে বিভিন্ন ধরনের নাস্তার আইটেমগুলো অনেক সহজেই আমরা করতে পারি। তো এখানে আমি কিছু চিকেন দিয়ে গাজর, সেই সঙ্গে একটু ক্যাপসিকাম, তারপর বাঁধাকপিটা দিয়ে আর কি আমি সুন্দরভাবে এখানে চিকেন রোল বানিয়ে নিয়েছি। ভাবলাম যে একটু frozen করে রাখি, তাহলে আর কি প্রতিদিন নাস্তার ঝামেলাটা আমার কমে যায়। তো বাচ্চাদের টিফিনে এইভাবে দুই তিন পিস রোল আর একটু ফ্রেঞ্চ ফ্রাই করে দিলেই কিন্তু ওদের টিফিনটা আর কি হয়ে যায়। তো এই তো এটাকেও আমি বক্সে না রেখে এভাবে প্যাকেট করে রেখে দিচ্ছি। সুপার শপ থেকে এইসব রেডি খাবারগুলো না কিনে আমরা চাইলেই কিন্তু একটু কষ্ট করলে বাচ্চাদেরকে একদম ফ্রেশ এইসব খাবার আর কি ঘরে তৈরি করে খাওয়াতে পারি। আর আমরা যখন এটা তৈরি করে রাখবো তখন কিন্তু আমরা বুঝতে পারবো যে এটা কবে বানিয়েছি আর কতদিনের মধ্যে আর কি এটা শেষ করব। তো যাই হোক, এটা আবার পরদিন সন্ধ্যাবেলা, তো বাচ্চাদেরকে এখানে কিছু সিঙ্গারা সেই সঙ্গে কিছু ফ্রেঞ্চ ফ্রাই করে দিয়েছিলাম, তো ওরা আর কি সবাই মিলে খেয়ে নিচ্ছিল। আর এই সিজনে তেমন একটা পিঠা খাওয়া হয়নি আমাদের এই বছর আর কি। তো এখানে বাচ্চারা বলছিল যে ভাপা পিঠা খাবে, কয়েকদিন ধরেই প্রিপারেশন নিচ্ছিলাম যে বানিয়ে দিব, কিন্তু আর কি সময় বের করতে পারছিলাম না। তো এখানে আরেকদিন আমি ভাপা পিঠাটা বানাবো, সেই জন্য এই যে গুঁড়িটাকে রেডি করে নিচ্ছি, সেই সঙ্গে আমি গুড়টাকেও কেটে নিয়েছি, নারিকেলটাকেও আর কি কুড়িয়ে নিয়েছি। তো এই তো সব কিছু রেডি করে এক এক করে পিঠা বানাচ্ছি। আর ওই যে গত একটা vlog আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে পিঠা বানাতে বসেছি, এর মধ্যেই কেকের অর্ডার চলে এসেছে। তো কি আর করার, এই একদিকে আর কি আমি পিঠা বানাচ্ছি, অন্যদিকে এই যে কেকটাও আর কি রেডি করে নিচ্ছি বানানোর জন্য। এই যে আমার পিঠাগুলো একদম রেডি, আর অনেক বেশি মজা হয়েছিল, বাচ্চারাও খেয়েছে, তো আপনাদের ভাইয়াও বললো যে না অনেক ভালো লেগেছে আর কি। আর এই যে কিছু জিনিস নিয়ে এসেছিলাম, বাহিরেও গিয়েছিলাম। এই তো কেকটাকেও দশটা সাড়ে দশটার দিকে আর কি রাতের বেলা আমি রেডি করে নিচ্ছি, সেটাই আর কি আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করে নিচ্ছি। মাঝে মাঝে ভাবি যে আজকে তেমন একটা কোনো কাজ নেই, কিন্তু হুট করেই যে কোত্থেকে এত কাজ চলে আসে, কি আর করার। তো এই তো ফ্রিভাবে আর কি পিঠা বানাবো ভেবেছিলাম, তো এর মধ্যেই আবার কেকের অর্ডারটা চলে এসেছে। তো একদিকে পিঠার কাজ কমপ্লিট করেছি, কেকটাকেও আর কি বেক করে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করেছি। আর এখানে এই তো কেকের আর কি ডেকোরেশনটা করে নিচ্ছি। আর কেকের অর্ডার আসলে না আমি যতই ব্যস্ত থাকি না কেন বা অসুস্থ থাকি না কেন, আমি একদমই ক্যান্সেল আর কি করতেই চাই না। যতটুকু পারি আর কি আমি চেষ্টা করি যে অর্ডারটা আর কি কমপ্লিট করার জন্য। তো এই তো এখানে আমি কেকটাকে কমপ্লিট করে নিচ্ছি, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। আর এমনও দিন গিয়েছে যে আমার ছোটো বেবিটা অনেক বেশি অসুস্থ ছিল, আমিও অনেক বেশি অসুস্থ ছিলাম, এর মধ্যেও কেকের অর্ডার এসেছে, আমি করেছি, যেমনই হোক আমি চেষ্টা করেছি আর কি। তো এই তো কেকটা আমার রেডি হয়ে গিয়েছে, তো আমি ফ্রিজে আর কি রেখে দিব ওভারনাইট, তো পরদিন আর কি এটা চলে যাবে, ডেলিভারি দিয়ে দিব আর কি। তো এই তো এই ছিল আমার আজকের vlog, সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।